আজকে আমি অনলাইন থেকে একটা চুলের জন্য তেল অর্ডার দিয়ে আনছিলাম, অর্থাৎ অর্ডার দেওয়া ছিল তিন দিন হলো, সেটা আজকে পৌঁছিল। এর মূল্য নিচে কুরিয়ার সহ মানে সার্ভিস চার্জ সহ হলো সাতশো বিশ টাকা। শুধু তেলের দাম ছয়শো সরি ছয়শো না পাঁচশো নব্বই টাকা, আর একশো তিরিশ টাকার সাথে ডেলিভারি চার্জ। বুকলো দেখি এটা তেলটা কীরকম এবং এটা কিসের তেল সেটা আমি জানাই দিচ্ছি, সমস্যা নাই। পারতেছ? দাঁড়া দাঁড়া, ওরম করে না। হ্যাঁ, তাই টান দে, ভালো দা দেখ একটা টান বের করো। যাক বাবা, আছে বাড়াবি নাকি তাই দেখো, ওইটু বাড়ালেই যথেষ্ট। ব্যাস, হচ্ছে Black Me for permanent black hair and beard, অর্থাৎ দাড়ি চুল কালো, একবারে কালো হয়ে যাবে নাকি দুই মাস ব্যবহার করলে। দেখা যাক কীভাবে ব্যবহার করা যায়, এটা নিয়ম তো আছে না। পরিষ্কার ও শুষ্ক মাথায় চুল এবং দাড়িতে দুইতে তিন মিলি সিরাম হাতের আঙ্গুলে সাহায্যে চুল ও দাড়ির গোড়ায় দুই তিন মিনিট হালকাভাবে ম্যাসেজ করুন, যাতে সিরাম ভালোভাবে ত্বকে শোষিত হয়। রাতে ব্যবহার করলে ভালো ফলাফল পাওয়া যায়। একদিন পর পর রাতে একবার করে নিয়মিত দুই মাস ব্যবহার করুন। ও, এটা একদিন পর পর ব্যবহার করা লাগতেছে। তাহলে এটা সবচেয়ে ভালো হবে কি, আমি মাথায় মিনক্সিডিল দিই, তা সন্ধ্যাবেলা মিনক্সিডিল দিয়ে ধুয়ে ফাল দিয়ে রাতে তেল দিয়ে থাকা লাগবে। যেহেতু একদিন পর পর দিতে বলছে তো ভালো। কয়দিন ব্যবহার করা লাগবে যেটা? দুই মাস। একদিন পর পর রাতে একবার করে নিয়মিত দুই মাস ব্যবহার করুন। দেখা যাক, আজ থেকে শুরু করে দেই। চুল নাকি একবারে স্থায়ীভাবে কালো হয়ে যায়, তার মানে চার ফাইল ব্যবহার করা লাগবে। এক ফাইল আমার পনেরো দিন যাবে। আমেরিকার তৈরি না, ওই মূল্য এমআরপি যা তাই নিছে। ও না, এমআরপি দেওয়া আছে ছয়শো নব্বই, আমার তো নিচে তো পাঁচশো নব্বই, পাঁচশো নব্বই আর একশো তিরিশ টাকা, সেটা হচ্ছে সার্ভিস চার্জ, তাই ছয়শো সাতশো বিশ টাকা। দেখা যাক ব্যবহার করা হোক কি হয়, আল্লাহ ভরসা। এটা কোন জায়গার, জায়গার নাম দেওয়া আছে তো বাংলাদেশ দেওয়া লেখা দেখতেছি, কি বাংলাদেশি তৈরি নাকি? লেখা তো আমেরিকান, অথচ দেখছি বাংলাদেশি। ও গাজীপুরের তো। দেখা যাক, আল্লাহ ভরসা, ব্যবহার করা হোক আজ থেকে। এর ভিতরে কি অবস্থা এটা দেখি না। ও এরকম, সিরাম দেখ কুমার যে অবস্থা দেখেছি, কেটা গুটো কুমার লোকাল লোকাল ভাব। একবার খুলি তো, বিসমিল্লাহ। এটা ভালো কিছু তুলে থল একবার। হ্যাঁ, চেন কুমার যে থাক থাক খোলো না আগে, এখনই পড়েছে, দেওয়ার আগে খুললি যাবি। হুম, এরকমই দেওয়ার আগে খুলে এটা নরম বোতল তো, এটা তো হবে না, ভালো কাজে তুলি হয়ে যাবি। এইখানের দাম সাতশো কোনা টাকা, কি করছি রে? হুম, না।